দেখুন, এই ধরনের তালিবান রাজত্ব তৃণমূল কংগ্রেসের আমলে পশ্চিমবঙ্গজুড়ে হয়েছে। ভাঙড়ে সেটা ফুঁড়ে সামনে বেরিয়ে গেছে, মাটি ফুঁড়ে, তাই আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। তৃণমূলের মিছিলকে এইভাবেই লোক ভরানো হয়। তৃণমূলের মিছিলে এইভাবেই লোক আসে যে আমাদের বিভিন্ন সামাজিক প্রকল্প, যে প্রকল্পগুলো কোনোটি কেন্দ্র সরকারের, কোনোটি রাজ্য সরকারের, সেই সামাজিক প্রকল্পের যারা লাভার্থী আমরা বলি, অর্থাৎ যেই যারা সুযোগটা পেয়েছেন সামাজিক প্রকল্পের, সেই সুযোগের পরিপ্রেক্ষিতে তাদেরকে বলা হয় যে এই সুযোগ যদি আপনি কন্টিনিউ করতে চান তাহলে পরে আপনাকে মিছিলে আসতে হবে তৃণমূল কংগ্রেসের। এবং অদ্ভুতভাবে দেখুন, খুন হয়েছে তৃণমূল কংগ্রেস, খুন যে করেছে বলে পুলিশ একজনকে যে গ্রেপ্তার করেছে সেও তৃণমূল কংগ্রেসের নেতা। তো এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস খুন করছে, মারামারি করছে, আর আবার মিছিলও নাকি তৃণমূল কংগ্রেস করবে। এই মিছিলের মানি বা মানে বা দাবিটা কি সেটা তো আমরা কেউ বুঝতে পারছি না, এবং এই দাবিতে কি থাকবে? এবং এই ধরনের তালিবানি শাসন জোগাড় করে তৃণমূল কংগ্রেস চাইছে গোটা রাজ্যে তাদের জিম্মি করতে, এবং এইভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার করে তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছে। কিন্তু সেই আশায় বালি, আর বেশি দিন সেই আশা রাখার দরকার নেই। ছাব্বিশে তৃণমূল কংগ্রেসকে বাংলার জনতায় ফরমান দিয়ে ক্ষমতা থেকে সরিয়ে দেবে, চেয়ার থেকে সরিয়ে দেবে।
বাহারুল বলল না কাহারুল বলল, তৃণমূলে it doesn't matter. এই বাহারুলরা যারা ওখানে আছেন, রাজ্জাক খুনের পর তাদের বেশিরভাগ আবার নতুন করে সিকিউরিটি পেয়েছে। মানুষের ট্যাক্সের টাকায় পুলিশ পাহারা দিচ্ছে তৃণমূলের নেতাদের, যাদের মধ্যে এই খুনের ঘটনায় যুক্তরা আছেন। এখন একটা এমন কাণ্ড দাঁড়িয়েছে পশ্চিমবাংলায়, মানুষ সব টের পেলে হতবাক হয়ে যাবেন যে প্রতিদিন ঘটনা ঘটছে, মারছে যে সে তৃণমূল, মরছে যে সে তৃণমূল, বোমা বাঁধছে যে সে তৃণমূল, উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে বলে মিছিল করছে যে সেও তৃণমূল। এখানে খুন হয়েছে তৃণমূল, খুন করেছে তৃণমূল, এবং তার প্রতিবাদ করবে কে সেটাও তৃণমূল, এবং তারপরে চাকরি দেবার ব্যবস্থা করবে তৃণমূলকে কে সেটাও তৃণমূল, এবং তারপরে সেই তৃণমূলের নেতাদেরকে মরুক আর মারুক যেদিকেই থাকুক না কেন তাদের সিকিউরিটি দেবে, সেটাও কার্যত সরকারের ব্যবস্থাপনা। আর প্রতিবাদ করার অধিকারও অন্য কারোর থাকবে না। আক্রান্ত হবে, আক্রমণ করবে, পুলিশে গ্রেপ্তার হবে, তারপরেও প্রতিবাদটা অন্য কেউ করবে না, প্রতিবাদটা তারাই করবে। এবং সেই প্রতিবাদের মিছিলে যেহেতু মানুষ জুটবে না, সেখানেও কিন্তু আবার টাকার টোপ। যদি ভালো করে মিছিলে লোক নিয়ে আসতে পারো, ভরপেট খাওয়া এবং তারপর টাকা এবং প্রাইজ। আর যদি না আনতে পারো তাহলে তোমার হাল খারাপ। এটা কিন্তু একেবারে আনলিমিটেড দাপট, তৃণমূলী দাপট আনলিমিটেড। খুনের প্রতিবাদে ধরা পড়ল তৃণমূল, প্রতিবাদও করবে তৃণমূল, এবং সেখানে।
হ্যাঁ, একেবারে সুজনদা, আপনাকে অনেক ধন্যবাদ।